নদী ভাঙনে তলিয়ে যাচ্ছে বসত বাড়ি আতঙ্কে রয়েছেন পনেরোটি পরিবার উদারবন সমষ্টির আরকাটিপুর জিপির গোসাইপুর শট ওয়ান সাত নম্বর ওয়ার্ডে মধুরা নদীর ভাঙনে তলিয়ে যাচ্ছে কয়েকটি পরিবার বিগত তিন চার বছর থেকে কয়েকশো মিটার জমিসহ একটি বসত এই মধুরা নদীর ভাঙনে তলিয়ে গিয়েছে বর্তমানে যদি প্রোটেকশন দেওয়া না হয় তাহলে এবার বর্ষার সময় পাঁচ থেকে ছয়টি বসত এই নদী ভাঙনে তলিয়ে যাবে আতঙ্কে রয়েছে বেশ কয়েকটি পরিবার তাই স্থানীয় বিধায়ক সহ বিভাগীয় আধিকারিক এবং আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন যে কোনো প্রকারে এই নদী ভাঙন থেকে তাদের বসত বাড়িকে রক্ষা করার জন্য এই গ্রামবাসীদের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুল নূর লস্কর আলী রাজা বড় বড়ভুইয়া আমির হোসেন বড়ভুইয়া কেওয়ার নেসা লস্কর মমতা বেগম লস্কর আল্পনা নস্কর সুরমা বেগম নস্কর লতিবুন নেসা নস্কর সহ অন্যান্যরাও আট নম্বর ওয়ার্ড সাত নম্বর ওয়ার্ড আমার আমার নাম রাজা বরভইয়া আমি সিএম সাহেব আর ডিসিএম মিনিষ্টারের কাছে অনুরোধ করছি যে আমরা দীর্ঘ কয়েক বছর ধরে আমরা মদুরা নদী কিনা বাঙ্গিয়া অনেক জায়গা বাঙ্গি রুঙ্গিয়া গেছে তো কয়েকবার ইকানোর মধ্যে আমরা গড় ইকানে বানানির পরে গড়টা নদীতে গেছেগা আর কিছুটা রইছে রয়েছে পরে আমরা ফিছু ফিচনে ভৰছে ফিচনে চৰাৰ ভৰে আৰু কয় বছৰ বাদে ইটাৰে দৌৰি লৈছে দৰিয়া ইটাও চোৰ মাৰো ইয়াৰ গেছেগাৰ সেটৰ জমিনতে এখন কিতাপ একান্তকে বাংগীয়া গেছেগা যোন আমাৰ আৰু ফিচে গেছি চেটা আমাৰ লাজ সীমা এখন দেখা যায় যে আমাৰ ফিৰিবাগ নদীত আবাৰ বাংগি এইবছৰ বাংগিয়া আৰু গড়ৰ কিনাৰে আহিছে এখনতো আমাৰ যাৰ কোনো ৰাস্তা নাই আৰু ফিচনেও নদী সামনে নদী পিছনে নদী যদি কোনো বর্ষা এইভাবে বৃষ্টির সঙ্গে নদীটা পার হয়ে ইনর আমরা যে বাসিন্দা যত মানুষ আমরা যাইবার কোনো জায়গা নাই হ্যাঁ যাইবার কোনো জায়গা নাই আপনারা আমার আমরা একটু সাহায্য করেন আর আমরা তো বাসিন্দা আসি এখন আমরা যদি এখন যদি বিপদ পড়ি আমরা কোনো উদ্ধার করবার কেউ নাই আপনারা অনুরোধ করি আর যে আপনারা কিছুটা দিয়া আমরা রে সাহায্য সহায়তা করিয়া আমরা রে বাঁচাইবার ব্যবস্থা করে আমরা সাত নম্বর ওয়ার্ডর আর কাটিপুর জিপি গোসাইপুর পার্ট ওয়ান আমরা এখানে কত জায়গা বাঙ্গিয়া মানে আর কি আমরা বাড়িঘর সব গেছি গিয়া আমরা পিছিয়ে ফিজনীকে বাঢ়ি গৈ চৰাইছে অকণো ইয়াৰপৰা অকণো যে বাংগা জোৰ কৰিছে দেখা যায় এইবছৰ বাঢ়িছে আহিলে মানে আমাৰ তাকাৰ মানে কোনো ইয়ো নাই খুব বেয়া শালত মানে বাংগা বাংগে অকণো আমাৰ বয়ে মানে আৰু কি ফিজনটিকে বাঢ়ি চৰাইছে আমাৰ এম এল এ ছাৰৰ কাষে আমাৰ অনুৰোধ আমাৰ দেখাৰ লাগিয়া আমাৰ মাননীয় মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ কাষে আমাৰ অনুৰোধ আমাৰ ডি চি ছাৰৰ কাষে আমাৰ অনুৰোধ মানে আমাৰ সাহায্য কৰাৰ লাগিয়া আমাৰ তাৰ পাছত আৰু জেগা নাই